অর্থ সংগ্রহের বিষয়টা বলছি। গত বাইশ আট দু হাজার চব্বিশ সাল থেকে আঠাইশ আট দু হাজার চব্বিশ রাত নয়টা পর্যন্ত আমাদের নগদ অর্থ ছয় কোটি আটষট্টি লাখ পঞ্চাশ হাজার একশো টাকা সংগ্রহ করা হয়। দ্বিতীয় দিনে গত আট গত বাইশ আট দু হাজার চব্বিশ থেকে আঠাইশ আট দু হাজার চব্বিশ রাত নটা পর্যন্ত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তিরাশি হাজার তিরাশি লক্ষ আটাশি হাজার তিনশো আটাশি টাকা সংগ্রহ করা হয়। গত বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে আঠাইশ আট দু হাজার চব্বিশ রাত নয়টা ব্যাংক নয়টা পর্যন্ত ব্যাংকিং মাধ্যমে ছাব্বিশ লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই টাকা সংগ্রহ করা হয়। এক্ষেত্রে মোট সংগ্রহ সাত কোটি আটাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো আটাত্তর টাকা। এ হচ্ছে আমাদের এ পর্যন্ত আয়ের উৎস, আয়ের পরিমাণ। গত একুশ আট দু হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ঘটে যাওয়া ভয়াবহ বন্যা এবং এর ফলে সৃষ্ট মানবিক দুর্যোগ মোকাবেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ঘোষণা করেছে। বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটি বুথের মাধ্যমে নগদ টাকা এবং প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করা শুরু হয়। উক্ত কর্মসূচিতে অভূতপূর্ব সাড়া পাওয়ার ফলে পর্যায়ক্রমে ডাকসু ক্যাফেটেরিয়া এবং সেন্ট্রাল ফিল্ড নিয়ে আমাদের কর্মসূচি চলমান থাকে।
মূলত ব্যয়গুলো হয়েছে শুকনো খাবার ক্রয় করার ক্ষেত্রে এবং আমরা যে সামগ্রীগুলো সেই খাবারের সাথে একটা পরিবারের জন্য যতটুকু প্রয়োজন সেই পরিমাণে আমরা যে প্যাকেজগুলো তৈরি করেছি সেইটার ভিত্তিতে। তো প্রথমত আমাদের খেজুর লেগেছে আঠারো লক্ষ পনেরো হাজার দুইশো টাকার, আমাদের মুড়ি লেগেছে চুয়াত্তর লক্ষ তেতাল্লিশ হাজার চল্লিশ টাকার তিনশো চল্লিশ টাকার, বিস্কুট লেগেছে উনিশ লক্ষ তিনশো টাকার, এক লক্ষ নব্বই হাজার তিনশো টাকার, আমাদের গুড় লেগেছে পাঁচ লক্ষ সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকার। দুপুর এবং রাতের খাবার, এই খাবারগুলো মূলত আমাদের যেই সব ভলেন্টিয়াররা সকাল থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত আমাদের এখানে কাজ করেছে, স্বেচ্ছাশ্রম দিয়ে কাজ করেছে, টিএসসি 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 ডাকসু ক্যাফেটেরিয়া এবং জিমনেশিয়ামে প্রায় হাজারেরও অধিক, দুই তিন হাজারেরও প্রথম দিকে হাজারের অধিক ছিল এবং আমাদের গতকালকেও আমরা দেখেছি প্রায় দুই তিন হাজারের উপরে স্বেচ্ছাসেবী আমাদের এখানে সকাল আটটা থেকে একেবারে রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত এখানে কাজ করেছে বিভিন্ন স্তরে। তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করার জন্য আমাদের খরচ হয়েছে তিন লক্ষ বিরানব্বই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন সময় দাড়ি, কাটার, কলম এবং মাইক্রোফোন ইত্যাদিতে আমাদের খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ টাকা। গাড়ির সাথে গাড়ির সাথে আমাদের যে স্বেচ্ছাসেবক, আমরা যে ত্রাণগুলো পাঠিয়েছিলাম সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের স্থানীয় এমন কিছু মানুষ এবং স্বেচ্ছাসেবককে আমরা পাঠিয়েছি যারা ত্রাণ কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে সেই প্রচেষ্টাটা করতে পারে। তাদেরকে হাত খরচ এবং অন্যান্য খরচ বাবদ আমাদের দিতে হয়েছে প্রায় বিশ হাজার টাকা। রিক্সা ভাড়া এবং ভ্যান ভাড়া বিভিন্ন কারণে আমাদের গিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো প্যাকেজ আকারে প্যাক করার জন্য আমাদের পলিথিন প্রয়োজন হয়েছে এবং সেই পলিথিনের জন্য আমাদের খরচ হয়েছে তিন লক্ষ তিরিশ হাজার পাঁচশো পাঁচ টাকা। আমাদের এই প্যাকেজগুলো একটা আমরা বস্তাতে দিয়েছি এবং একটা পর্যায়ে গিয়ে সেই বস্তাটা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানারের মাধ্যমে বস্তাটি এসেছে। সেই বস্তার উপর আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। আমরা চিরা মুড়ির সাথে যে এই জিনিসটা দিয়েছি, একটা গুড় দেওয়ার চেষ্টা করেছি, বা আমরা যখন গুড় পাইনি তখন চিনি দিয়েছি। চিনির ক্ষেত্রে আমাদের খরচ ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চিরা চিরার ক্ষেত্রে আমাদের খরচ ছিল আঠারো লক্ষ পঁচিশ হাজার একশো সাতান্ন টাকা। এবং মোমবাতি এবং কয়েল, যেটা এখন আশ্রয় কেন্দ্রগুলোতে সবথেকে বেশি প্রয়োজন প্রয়োজন হিসেবে দেখা দিয়েছে, সেটার ক্ষেত্রে আমাদের খরচ হয়েছে চার লক্ষ তিরাশি হাজার টাকা। এই সকল খরচের এই শুধুমাত্র এই সকল খরচে আমাদের মোট ব্যয় একাত্তর লক্ষ বিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা।
কারণ যেটি হয়েছে সেই সকাল থেকে আমরা আমাদের যে জমাকৃত নগদ অর্থ ছিল সেটি নিয়ে আমরা একটি অ্যাকাউন্ট খুলে সেটি নিয়ে আমরা সারাদিন কাজ করছি। এই সারাটা দিন আজকে সোনালী ব্যাংক এ পর্যন্ত আসলে খোলা ছিল, তারা সেই বিকাল থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত আমাদের সাথে ছিল। এই টাকা গণনা থেকে শুরু করে ব্যাংকিং যে কার্যক্রমটি তারা আসলে আমাদের সাথে সহযোগিতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সোনালী ব্যাংক শাখা। তো এখানে ইতিমধ্যে আপনারা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আনঅফিসিয়াল, যেটা আমরা বলি যে প্রত্যেক দিনের যে তথ্য, অর্থের তথ্য আমরা দিতাম, সেটা এক ধরনের আনঅফিসিয়াল আনঅফিসিয়াল ছিল। তো আমাদের যে সাত কোটি সামথিং যেটা আমাদের সর্বমোট নগদ অর্থ এসছে এসছে আজকে গতকাল পর্যন্ত মোট আজকের যে নগদ হিসাব, এটা কিন্তু আমাদের এই ব্যাংক ডিটেলসে এটাতে নেই। আজকের হিসাবটি আলাদা, এটা আমরা গতকাল পর্যন্ত এখানে আমরা ইয়ে করেছি, হিসাবটি করেছি। তো এখানে আমাদের যে সাত কোটি ছিল এর মধ্যে ব্যয়ের একটি ব্যাপার আছে, সেটি মনে হয় হ্যাঁ রেজওয়ান বলেছে।
উপস্থাপন হয়েছে, আপনি শুধু এটা বলেন। হ্যাঁ,
আমি এখন যেটি ঘোষণা করবো সেটি হচ্ছে আমাদের আজকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কর্পোরেট মানে সোনালী সোনালী ব্যাংকের ঢাকা ইউনিভার্সিটির যে শাখায়, সেখানে আজকে আমরা নগদ ক্যাশ জমা জমা দিয়েছি পাঁচ কোটি চৌরাশি লক্ষ সতেরো হাজার একশো সাতচল্লিশ টাকা।
নগদ ক্যাশ কত জমা দিচ্ছে? চুরাশি লাখ।
আজকে আমরা সোনালী ব্যাংক শাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অর্থটি জমা দিয়েছি সেটি হচ্ছে পাঁচ পাঁচ কোটি চৌরাশি লক্ষ সতেরো হাজার একশো সাতচল্লিশ টাকা।